গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। নতুন আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. ভিডিওটা তোমরা কিন্তু পুরোটা দেখো। আশা করছি তোমাদের যে কমেন্টগুলো আছে সেগুলোর আনসার আমি এই ভিডিওটার মধ্যে দিতে পারবো। তোমরা সবাই জানো যে কিছুদিন মানে কিছু মাস আগে আমার ডেলিভারি হয়েছে। তো এই যে দেখো আমার বেবি এখন দুধ খাচ্ছে মায়ের কোলে বসে। তো তোমরা তো সবাই জানো, তো সেটা নিয়ে তোমাদের অনেক কিছু জানার আছে যে আমি দিন এতদিন ধরে তোমরা কোনো রকম কোনো কমেন্ট করোনি আমার ভিডিও জাস্ট দেখতে, তো এইটুখানিই ছিল। কিন্তু মানে কিছু মানুষের মধ্যে এমন একটা এ হয়েছে যে আমি শ্বশুরবাড়ি কেন যাচ্ছি না, আমি কেন এখানেই পড়ে আছি আর কি বাপের বাড়িতে। তো এত মাস হয়ে গেল আর কি, প্রায় পাঁচ মাস হয়ে ছ মাস পড়তে যাবে যাবে। তো তিন মাস হওয়ার পর থেকে তোমরা এই কমেন্টগুলো আমাকে করছিলে। তো প্রথম প্রথম আমি তো খুব ভালোভাবেই নিচ্ছিলাম আর কি কমেন্টগুলো, তো এখনও যে খুব খারাপভাবে নিচ্ছি তা নয়। তো তোমাদের অবশ্যই জানার এ আছে যে আমি কবে যাবো আর কি শ্বশুরবাড়িতে। তো তোমাদেরকে একটা কথা আমি বলি, তো এতদিন তোমাদেরকে কমেন্টের আমি আলাদা আলাদাভাবে রিপ্লাই করেছিলাম। তবে লাস্ট কিছুদিন আগে আমাকে একজন কমেন্ট করেছিল, তাকে বলেছিলাম যে আমি ভিডিওতে বলে দেবো যে আমি কবে যাবো আর কি বাড়িতে। আর তাছাড়াও আমাকে ফেসবুকে দুজন কমেন্ট করেছিল। তো মানে সবাই মিলে মোটামুটি দশ বারো জন আমাকে এই এই কমেন্ট করেছো। তো তোমাদের এর মানে আমার শ্বশুরবাড়ি যাওয়া নিয়ে মানে অনেক জানার বিষয় আছে আর কি। তো আমি তোমাদের কাছকে একটা কথা বলছি, তো আমি আর শ্বশুরবাড়িতে যাবো না, আমি এখানেই থাকবো, এটা তোমাদেরকে বললাম। তো এতদিন ধরে তোমাদেরকে আমি অনেক মানে অনেক রকম অনেক কিছু দিয়ে বলেছি যে আমি যাব, এই ঠান্ডা এই সেই নানা রকম কথা বলেছি। তো এখন বলছি যে আমি যাব না, আমি এখানেই থেকে যাব। তো এটা হয়তো তোমরা অনেকেই শুনতে চেয়েছো, তো তাই জন্য আজকে ক্লিয়ার করে বলে দিলাম।
চলো একটু রোদে যাই, তুমি আমি। রোদে যাবে? ওরাই ছোট রাই, তোমার মুখটা ওরকম কেন? তুমি কি কিছু করছো? তুমি কি পটি করছো না হিসু করছো? কি কি করছো বাবা? চলো একটু ছাদ দিয়ে ঘুরে আসি, চলো। যাবে ছাদে? যাবে একটু রোদ খেতে যাবে?
যাবে? ও বাবা, ওরে কুটু কুটু, আমার কুটুস না আমার পাপা। ও বাবা, কি হয়েছে? আচ্ছা চলো নিয়ে যাবো, চলো যাবো যাবো।
আমি কেন বললাম যে আমি শ্বশুরবাড়ি যাব না সেটা তোমাদেরকে আমি বলছি। তো মেন বিষয় হচ্ছে যে আমার হাজব্যান্ড মানে রুদ্র, ও আমাকে বলেছে যে তোমাকে আর যেতে হবে না, তুমি এখানেই থাকো তোমার মেয়েকে নিয়ে, তো আমি আমার মতো ওখানে থাকছি, তো এরকমটা বলেছে। তো জানি না ও কী মনে করে বলেছে। তো যদি তোমরা সেই ভিডিও ক্লিপটা দেখতে চাও তো অবশ্যই আমাদের কমেন্ট করো, আমি একদম তোমাদেরকে প্রমাণ সমেত দেখিয়ে দেবো যে ও কী বলেছে। আর সেটা শুনেই আমার একটা এ হয়েছে। তো তারপর থেকে তো আমি মানে এখানেই আছি। তো তোমরা তো সবাই দেখছো ডেলি আছি, তোমরা আমাকে ডেলি কমেন্ট করো, তো আমি কোনো রকমভাবে এটা ওটা বলে কাটাই আর কি। তো এটা করা একদমই ঠিক হয়নি। তো তোমাদেরকে আজকে সত্যি কথাটা বলে দিলাম। তো আমার মানে আর কিছু বলার নেই, জানি না তোমরা আমাকে আবার কমেন্ট করবে কি না এই বিষয় নিয়ে, তবে আজ তোমাদেরকে আমি কিন্তু এই সত্যি কথাটা বলে দিলাম, ঠিক আছে? তো আমি এখন মেয়েকে নিয়ে এখানেই আছি, তো আদৌ যাবো কি যাবো না সেটা আমি এখন বলতে পারছি না। তো এই তো রুদ্র আমাকে এই কথাটা বলেছে। তো আমি ভেবেছিলাম যে এই ভিডিওতেই তোমাদেরকে মানে ওই ক্লিপটা আমি অ্যাড করে দেব, তো কিন্তু সেটা দেওয়া হয়নি। তো যাই হোক, কী আর করা যাবে। তোমরা যদি জানতে চাও তো অবশ্যই আমি নেক্সট ভিডিওতে মানে এরপরের ভিডিওতে তোমাদেরকে আমি জানিয়ে দেবো, মানে ওর যেটা বলেছিল সেটা আমি ভিডিও রেকর্ড করে রেখেছি, তো সেই রেকর্ডেড মানে কথাটা তোমাদের কাছে আমি শেয়ার করব। তো এই তো, তো আর যা হয় আর কি, সারাদিন মেয়েকে নিয়ে যেভাবে কাটে কাটছে, তো যেরকম লাইফ আগে চলছিল এখনও সেরকম লাইফই চলছে আর কি। তো এইভাবেই চলছে আর কি জীবনটা। আর আমি এতদিন যে এখানে আছি তোমরা কিন্তু রুদ্রকে খুবই কম দেখতে পেয়েছো। হ্যাঁ, ও এসছে ঠিকই কিন্তু ভিডিওতে আসেনি। তো কী আর করা যাবে, না আসে তো। আর ও মাঝে মাঝেই তখন তখন বলতো যে দূর আমি আর আসবো না, আমার আর আসতে ভালো লাগছে না, তো এই আর কি। তো এখন আমাকে ওই কথাটা বলেছে, তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব কথাটা কি, মানে কীভাবে কথাটা বলেছে আর কি, সেটা শুনলে তোমাদেরও হয়তো খারাপ লাগবে, তো আমারও সেরকমটাই লেগেছে। আর তোমরা এতদিন ধরে দেখছো যে এত সবাই আসে বাড়িতে, তো কিন্তু আমার ঋতুর ঠাকমা দাদু মানে রুদ্রর বাবা মা কিন্তু কখনোই ওকে দেখতে আসেনি। তো মানে ঠাকমা এসেছিলো দুবার, তবে দাদু আসেনি একবারও দেখতে। সেই রাস্তায় একদিন মানে ওকে নিয়ে যেদিনকে হসপিটাল থেকে বাড়ি ফিরছিলাম সেদিনকেই কিন্তু দেখেছিল, আর এমনকি মানে দেখতেও পর্যন্ত আসেনি এখানে। সেই যা দেখা দেখা এক মিনিট দু মিনিটের ব্যাপার ছিল আর কি, তো ওই রকমভাবেই দেখেছিল। তো সেটার মধ্যেই আমার একটা ইয়ে ছিল। তো এখন এই কথাটা বললো, তো তাই জন্য আমি এই যে আমরা একটা ডিসিশানে আসবো পরে, জানি না কী হবে, তো সেটা আজকে তোমাদের সাথে পুরো ক্লিয়ারলি বলে দিলাম আর কি।
তো যাই হোক, চলো মেন ভিডিওতে ফিরে আসা যাক। এখন বিকালবেলা আমি একটু বসে আছি, আর ঋতু ওখানে ঘুমাচ্ছে। তো আজকে একটু বেশি ঘুমাচ্ছে, তাই জন্য বসে আছি ওর কাছেই বসে আছি, কারণ ঘরে প্রচণ্ড পরিমাণে মশা, আর যে মশারিটা আছে সেটা আমি টাঙাতে পারি না, আর বড় মশারি সকালবেলা টাঙাতে আমার মোটেও ভালো লাগে না, তাই জন্য আমি ওর কাছে বসে আছি, মশা তাড়াচ্ছি। ও দেখো কাত হয়ে ওদিকে শুয়ে আছে। তারপরে সন্ধ্যাবেলা দেখো মা এখানে এনেছিল হচ্ছে পাঁপড় ভেজে, তো পাঁপড় ভাজাটা খেয়ে নেবো। তো বাপিকেও দিয়েছে, বাপি ওই ঘরে আছে, আমি আর মা এই ঘরে আছি, খাচ্ছি। আর তারপরে তোমাদের সাথে শেয়ার করছি রাত্রিবেলা ডিনার। তো রাত্রিরে মটরশুঁটির তরকারি আলু দিয়ে করেছিল, সুজি করেছিল, রুটি করেছিল, এই দিয়ে খাওয়া দাওয়া করলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। আশা করছি তোমাদের কোয়েশ্চেনের আনসার আমি দিতে পেরেছি। তো জানি না পরবর্তীকালে কী হতে চলেছে। তো চলো ভিডিওটা তোমরা দেখলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আশা করছি ভালো লাগলো সবাই।